হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। খুলনা ব্লগের পার্ট 2-তে আপনাদের স্বাগত। তো আজকে আমরা যাব হচ্ছে শহীদ হাদিস পার্কে। তো বুড়ি এখানে খেলা করছে, একটু পরে খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে এরপরে বিকেলের দিকে আমরা যাব। তো খুলনা আসার পরে আমরা তেমন একটা ঘোরা হয়নি, আশেপাশে ঘুরেছি। আর বুড়ির বাবা যেহেতু আসে নাই সেজন্য আর কি বেশি ঘুরতাছি না। তো বৌদিদের বাসার থেকে বেশি দূরে না, সামনেই হচ্ছে হাদিস পার্ক। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে যে অটোতে 10-15 মিনিট লাগে, তো ওখানে যাচ্ছি হাদিস পার্কে। তো হাদিস পার্কটা হচ্ছে খুবই পুরনো একটা পার্ক। এই পার্কটা প্রথমে 1884 সালে তৈরি করা হয়েছিল খুলনা মিউনিসিপ্যাল পার্ক নামে। এরপরে এটা গণ অভ্যুত্থানের সময় শেখ হাদিসুর রহমানের মৃত্যুর পরে এটা ওনার নাম অনুসারে দেওয়া হয় হাদিস পার্ক, শহীদ হাদিস পার্ক। তো আমরা সেখানেই যাচ্ছি। তো এই যে পাশে অনেকগুলো মার্কেট, এই পাশে আছে একটা ফুল মার্কেট। যেহেতু এখানে হিন্দু এলাকা বেশি, এর জন্য ফুল মার্কেটও আছে পূজা দেওয়ার জন্য। আর খুলনা শহরটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ধুলাবালি। এরপরে সব থেকে মজার ব্যাপার হলো এখানে পলিথিন খুবই কম। আর ঢাকা শহরের তো এইখানে সেইখানে সব জায়গায় পলিথিন পড়ে থাকে। তো এই যে আমরা হাদিস পার্কের সামনে চলে এসেছি। তো এখানে অনেকগুলো এন্ট্রি গেট আছে, তো কোনো ফি লাগে না, যেহেতু এটা হচ্ছে একটা উন্মুক্ত পার্ক, তো যে কেউ আসতে পারেন এই পার্কে। তো বুড়ি নেমেই এই যে দৌড়াদৌড়ি শুরু করতেছে, অনেক বড় একটা খোলা মাঠ। তো এইখানে প্রথমে বুড়ি অনেকক্ষণ খেলতেছিল, এরপরে বৌদি মা ওইখানে কিছু খাবার কিনতে গেছে। তো যেহেতু রোজার সময়, তো অনেক দেখলাম অনেক পরিবার ইফতার করার জন্য ওয়েট করতেছে। আর একটু আর মনে হয় 30 মিনিটের মধ্যেই আজান দিয়ে দেবে, তো সবাই ইফতারের জন্য ওয়েট করতেছে। আর এইখানে আমাদের আসতে আজকে একটু দেরি হয়ে গেছে, বাট কাছে তো মনে করছিলাম যে তাড়াতাড়ি চলে যাব, এরপরে আর কিভাবে যেন দেরি হয়ে গেছে। তো এই যে বুড়ি খেলা করতেছে আর বুড়ির ভাইও খেলা করতেছে। এত সুন্দর মাঠ দেখে বুড়ি তো খুবই খুশি। এই যে বুড়ি বাইরে আসলে অনেক খুশি হয়, বাইরে অনেক ঘোরাঘুরি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। আর এখানে অনেক মানুষ, অনেক মানুষ আছে।
এরপর আমরা এই যে হাঁটা শুরু করলাম, সামনের দিকে যাচ্ছি। এই যে সামনে হচ্ছে বিশাল একটা শহীদ মিনার। এই শহীদ মিনারটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের একটা কপি বলতে পারেন। তো ওইটা থেকে অনুকরণ করেই বানানো হয়েছে। তো এটাও অনেক সুন্দর, অনেক বড় আর অনেক অনেক সুন্দর। তো আপনারা আসলে অবশ্যই দেখতে পারবেন। আর যারা খুলনা থাকেন তারা তো জানেনই এটা কত সুন্দর আর এত পরিষ্কার পরিচ্ছন্ন, খুবই সুন্দর। তো বুড়ি এইখানে খেলা করতেছে, অনেক মজা করেছে এখানে, এখান থেকে তো যেতেই চায় নাই। আর এই যে অনেক মানুষ ইফতারের জন্য ওয়েট করতেছে, যেহেতু রোজার সময়, তো অনেকে এখানে এসেছে ইফতার করার জন্য ফ্যামিলি নিয়ে। এরপর বুড়ি একটু ছোটাছুটি করতেছে আর এখানে মার কাছে এসে বেগুনি খাচ্ছে। তো খুবই মজার খাবার ওর কাছে বেগুনি। তো এই দেখুন আলপনাগুলো এত সুন্দর, কি বলবো, অনেক সুন্দর। আর এইখানে বিশাল বড় একটা লেক আছে, লেকটা অনেক সুন্দর, লেকটার জলটাও অনেক সুন্দর, একদম টলটল করছে। আর অনেকগুলো দেখলাম মাছ আছে, মাছ ছাড়া এগুলো মনে হয় কর্তৃপক্ষরাই ছেড়েছে সৌন্দর্যের জন্য। তো দেখুন এখন আজান দিয়ে দিয়েছে, তো সবাই এখন ইফতার করতেছে আর আমরাও খাওয়া দাওয়া করতেছি, এটা সেটা। আর বুড়ি তো এই যে ঘোরাঘুরি করতেছে।
এইখানে খুলনা শহরে কোথায় কি আছে সেগুলো মনে হয় লেখা, ঠিক জানি না কি লেখা আছে, অনেক বড় একটা বোর্ড। আর এরপর আমরা চলে যাব, এই যে এই পাশ দিয়ে ঘুরে বেরোচ্ছি। এই অনেকগুলো ঢোকার আর বের হওয়ার গেট আছে অনেক সুন্দর সুন্দর। তো ওই যে সামনে যে গেটটা, আমরা ওই গেটটা দিয়ে যাব। তো এতক্ষণ আমরা শহীদ মিনারের কাছেই ছিলাম, ওইখানে ওরা খেলা করতেছিল। পুরো পার্কটা ঘুরতেই পারি নাই, এর আগেই অন্ধকার হয়ে গিয়েছে। তো এখানে বেশ কিছুটা কসমস ফুল আছে, ফুলগুলো খুবই সুন্দর, বাট অন্ধকার হয়ে যাওয়ার কারণে ঠিকমতো দেখা যাচ্ছে না। আর দেখলাম দূরেও অনেক গাছ আছে আর অনেক ধরনের ফুল আছে, বাট ওইখানটা একটু জঙ্গল জঙ্গল টাইপের, বেশিরভাগ কাপলরাই ওইখানে থাকে। আর এখানে একটা পাহাড়ের মতো আছে, এটা মেবি টাওয়ার সিস্টেম কিছু একটা। তো এই পাশে এরপরে এই যে এখানে একটা বের হওয়ার গেট আছে, তো এখান দিয়ে আমরা বেরিয়ে যাব। তো বেরিয়ে দেখলাম এখানে ফুচকা আছে, এরপরে হচ্ছে চটপটি। তো ফুচকা খেলাম, ফুচকাটা বেশ মজার, বাট চটপটি এত বিশ্রী চটপটি আমি জীবনও খাই নাই, তো খুবই খারাপ লেগেছে চটপটিটা। এরপর কি করবো, এরপরে আমরা বাসার জন্য বেরিয়ে পড়লাম। তো রাস্তায় দেখলাম অনেক সুন্দর সুন্দর একটা একটা জায়গা আছে, অনেকগুলো চিংড়ি মাছ বানানো, ওই জায়গাটা অনেক সুন্দর লেগেছে, বাট ঠিকমতো ভিডিওতে করতে পারি নাই, দেখা যায় নাই। তো কে কে দেখছেন চিংড়ি মাছগুলো জানিয়েন কমেন্টে। আর এরপর আমরা এই যে বাসায় চলে আসলাম। বাসায় এসে যে বুড়ি খেলা করতেছে, বুড়ির ভাই। এরপর দিন আর কোনো প্ল্যান ছিল না, বাসায় ছিলাম, অনেক দিনই বাসায় ছিলাম, আর ঘোরাঘুরি করি নাই, গরম যেহেতু এর জন্য আর ঘোরা হয় নাই ঠিক মতো। তো বুড়ি খুবই আনন্দ করছে ওর ভাইয়ের বাসায়। তো এরপরে একদিন রাত্রে এই যে কারেন্ট চলে গিয়েছিল, বৌদির বাড়ি থেকে অনেক, বৌদির বোন অনেক কিছু নিয়ে এসেছে, সবজি, কাঁচা সবজি। বৌদির বাড়ি যেহেতু খুলনা, এখানে আবার মাছের ঘেরও আছে, তো অনেক মাছ নিয়ে এসেছিলো, বাট মাছগুলো কাটা ছিল, এর জন্য আরও কারেন্ট চলে গেছিলো, এর জন্য আর আপনাদের দেখাতে পারিনি। আর এইখানে তরকারিগুলো নিয়ে বুড়ি খেলা করতেছিল, ছোট ছোট আমও ছিল, আবার কলা, মিষ্টি কুমড়া, এরপরে আরও অনেক শাক টাক, লাউ, অনেক কিছুই ছিল। তো একটা বস্তা মনে করেন। আর মাছও ছিল, অনেক মাছ, বড় বড় মাছ, তারপরে চিংড়ি মাছ, অনেক ধরনের মাছ ছিল।
এরপর দিন আমরা হচ্ছে একটু মার্কেটে গেলাম, মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। আর এখন তো ঈদের সময়, আমরা তো তেমন কেনাকাটা করি না। তো আমি তো অনেকদিন পরে আসলাম, তো বৌদি বলল যে কিছু একটা কিনো বুড়ির জন্য, সামনে পয়লা বৈশাখ আছে, এর জন্য এই উপলক্ষে আর কি কেনাকাটা করতে আসলাম। তো ভাই একটা থ্রি পিস কিনা দিছে আর বৌদি একটা দিয়েছে। তো বাসায় গিয়ে আপনাদের দেখাবো। তো এত গরম আর এত মানুষের ভিড়, তো এরপরে আমরা তাড়াতাড়ি চলে আসলাম। তাড়াতাড়ি বলতে গেলে মার্কেটে গেলে তো দেরি হয়, তাড়াতাড়ি হয়ই না। আর বুড়ি আর বীরকে তো বাসায় রেখেছি, আসছি মার কাছে। তো দুইজন ঘুমিয়েছিল, বাট বুড়ি উঠে গিয়েছে। এরপরে এই যে আমরা বাসায় চলে আসলাম। এই যে এটা হচ্ছে বৌদির থ্রি পিস, এটা বৌদির জন্য নিয়েছি। এটা হচ্ছে দাদা দিয়েছে, ছোটদা, বৌদির দেবর আর কি। আর বৌদি একটা দিয়েছে আমাকে এরকম সুতির ভিতরে। আর হচ্ছে এটাও অনেক সুন্দর, এটা ব্লু কালারের ভিতরে, এই ব্লক প্রিন্টের মধ্যে, এটাও অনেক ভাল লাগছিল। বাট ব্লু কালারের আমার একটা ছিল, এর জন্য আর কি এটা বৌদিকে নিতে বললাম। পরে বৌদি এটা নিল, বৌদিরও পছন্দ হয়েছিল। এরপরে আমি আরেকটা নিলাম। অনেকগুলো থ্রি পিস দেখছিলাম, বাট খুলনার যে জামা কাপড়ের দাম ওর থেকে ঢাকার জামা কাপড়ের দাম একটু কম মনে হইলো আমার কাছে। আর নাকি ঈদের রোজার কারণে যে ঈদ আসতেছে সামনে, এর জন্য হয়তো দাম বেশি নিয়েছে, জানি না। এগুলো পড়েছে হচ্ছে 750 করে, এক দামই নাকি, এক দামের দোকানে গিয়েছিলাম। তো এগুলো মনে হয় আমাদের এইখানে 600 650-র মধ্যেই পাওয়া যায় আমার মনে হয়, কারণ কাপড় খুব একটা বেশি ভালো না, সুতির মধ্যে তবে ভালো, গরমের সময় পরতে অনেক আরাম হবে বাসায় পরার জন্য আর কি। আর একটা নিয়েছিলাম গর্জিয়াস থ্রি পিস, সেটাই দেখাচ্ছি। আর এখানে বুড়ির গেঞ্জি আছে কয়েকটা। বৌদি বুড়িকে কয়েকটা গেঞ্জিই কিনে দিচ্ছে, ড্রেস কিনে দিতে চাইছিল, বাট আমি না করেছি, কারণ এতগুলো ড্রেস আছে ও পরে না, আর গরমের জন্য এই গেঞ্জিগুলোই ভালো হবে, এর জন্য বলছি গেঞ্জিই কিনে দিতে। তো বীরের একটা বুড়ির একটা, বীর আর বুড়ির সেম সাইজ, বুড়ি একটু বড়, বাট বীর আর বুড়ি এখন সমান সমান হয়ে গিয়েছে। আর ও বীর আরও বুড়ির থেকে ওয়েটে বেশি। তো এই যে দুইটাই সেম সাইজ, বুড়ির একটা বীরের একটা সেট। আর হচ্ছে কয়েকটা স্যান্ডো গেঞ্জি কেনা হয়েছিল। আর বৌদি কয়েকটা নেল পলিশ কিনেছিল, এটা হচ্ছে বৌদির একটা, আমার একটা, আর বৌদির বোনকে একটা দিয়েছে। আমারটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর বৌদির যে কালারটা ওইটা আমার আছে, এর জন্য এই হোয়াইটের মধ্যে এটা নিয়েছি। কারণ এখন যে ড্রেসটা নিয়েছিলাম গর্জিয়াস ড্রেসটা, ওইটার সাথে ম্যাচিং হবে। এই ড্রেসটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। তো আমারও খুব পছন্দ হয়েছিল, বৌদিরও বললো, বৌদিরও পছন্দ হয়েছিল। তো এটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিস গর্জিয়াস, আমার কাছে খুবই ভালো লেগেছিলো। এগুলো এখন বেশ মানে অনেক অনেক চলে, এগুলোই পরে পার্টি হোক বা কোনো বিয়েবাড়ির অনুষ্ঠান হোক, এগুলো পরা যায়। কিন্তু এখানে ক্যামেরায় ঠিকমতো ভালো দেখা যাচ্ছে না, বাট থ্রি পিসটা অনেক সুন্দর, অনেক সফট আছে। এই থ্রি পিস অনেক ধরনের আছে, তো এটা হচ্ছে একটু দাম বেশির ভিতরে। আর এটার ওড়নাটাও পুরা কাজ করা, আবার পাজামাটাও পুরা কাজ করা আছে। তো একটু নরম আছে, অনেক নরম আছে। তো অন্য অনেক দোকানে দেখেছিলাম এই ধরনের থ্রি পিসই, বাট একটু খসখসা টাইপের, বাট এটা অনেক সুন্দর ছিল। তো এরপরে যে বুড়ি পরদিনে যে অনেক মজা করতেছে, আর আমরা একদিন আছি খুলনাতে, এরপরেই চলে যাব বাড়িতে। তো আমাদের যাওয়ার ডেটও ফিক্সড হয়ে গিয়েছে। তো বুড়ি এখানে চকলেট খাচ্ছে আর এই যে গান গাচ্ছে লাকড়ি কি কাঠি। বুড়ি এখনও ঠিকমতো কথা বলে না, বাট অনেক কিছুই বলতে পারে। যেহেতু বেশিরভাগ মোবাইল দেখে এর জন্য হয়তো এই সমস্যাটা, বাট অনেক কিছুই বলে। তো এরপরে যে রাতে খাওয়া দাওয়া করলাম, এটা হচ্ছে বৌদিদের ঘেরের চিংড়ি। আর চিংড়িগুলো এত মোটা কি বলবো, আমরা যে দোকান বাড়িতে কিনে খাই ওইগুলোর থেকে অনেক মজা ছিল, যেহেতু একদম ফ্রেশ। তো আজকের ব্লগটা কেমন লাগলো? এরপর আমরা হচ্ছে পরদিনই বাসায় চলে যাব। তো রাতে খাওয়া দাওয়া করতেছি। আর এর মধ্যে হচ্ছে হাঁসের মাংস এনেছিল, বাট সেটা আপনাদের দেখাইতে ভুলে গিয়েছি। চীন হাঁসের মাংস, সেটাও বেশ ভালো লেগেছে। আর এই যে পরের দিন সকালেই আমরা চলে যাচ্ছি। আর খুলনার আবহাওয়া, খাওয়া দাওয়া, খাবার দাবার সব কিছু ছিল খুবই মজার, খুবই মজার। আর অনেক এনজয় করেছি। আর বুড়ির বাবা থাকলে আরও ভালো হতো। তো নেক্সট টাইম বুড়ির বাবাকে নিয়ে আসব। আর এখন আমরা আছি এই যে রূপসা ব্রিজে। তো রূপসা ব্রিজ পার হলেই খুলনা শহর টাটা বাই বাই হয়ে যাবে। তো সবশেষ খুলনা শহরটা খুবই ভালো লেগেছে। এরপরে নেক্সট টাইম আবার আসবো বুড়ির বাবাকে নিয়ে। আর এরপরে আমরা সুন্দরবনেও যাব, সেটা প্ল্যান আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। ভালো থাকেন, বাই বাই।